শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগে ঘুম থেকে উঠেছি, সকালবেলা একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। ছেলে দেরি করে যাবে কলেজে, ওর বাবা তো আজকে তাড়াতাড়ি অফিসে যাবে, ওই নটার দিকে চলে যাবে অফিসে। তো বালিশটা গুছিয়ে রাখলাম, আর বিছানাটা এখন ভালো করে ঝেড়ে নেবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। সোফাটা ঝাড়া হয়ে গেছে, যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো হচ্ছে উপর ঝুঁতে রাখবো আর গ্যাসটা মুছে নেবো। আর হচ্ছে ওর বাবা বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে, সবজি বাজার করে নিয়ে আসছে। যেহেতু আজকে সোমবার আছে, আজকে সব নিরামিষই রান্না করব। বরবটি নিয়ে আসছে, আর হচ্ছে পটল, আলু আর বেগুন এসব বাজার করেছে আজকে। তো আজকে হচ্ছে বরবটি আলু দিয়ে ভাজা করব, আর পটল আলুর তরকারি আর মটরের ডাল করব। তো এইসবে রান্না করব আজকে। তাই হচ্ছে গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, ব্রাশ করবো, বাসি কাপড় ছেড়ে এসে তারপর রান্নাটা করব। আর টিফিনে হচ্ছে বাবাকে শুধু রুটি করে দিব। ছেলে তো দেরি করে কলেজেই যাবে, তো টিফিন নিয়ে যাবে না। তো যাই হোক।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে তো সোমবার আছে, সব নিরামিষই রান্না করব। পটল আলুর তরকারি করব, আর বরবটি আলু ভাজা করব, আর মটরের ডাল করব। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আর একটু হয়ে যাবে।
পটল আলুটা কাটলাম, আলুটা ঝুড়ি ঝুড়ি করে আলুটা এইভাবে করে কেটেছি, বরবটিতে লাগাবো। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। প্রচণ্ড গরম লাগছে আর মাথাটা খুব ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না। আগে হচ্ছে বরবটি আলুটা ভাজা করবো, তারপরে পটলের তরকারিটা করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো যাই হোক, গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। এদিকে হচ্ছে ডালটা বসালাম সিদ্ধ করার জন্য। তেল ঢালতে হবে, তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লাগালাম, বরবটিতে লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম, গ্যাসটা কমালাম, আর একটু ঢাকা দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, ডালটা হয়ে গেছে। ঢাকনাটা উঠালাম, গ্যাসটা কমালাম, হয়ে গেছে। ভাজাটা বের করবো, কড়াইটা ধুবো না, বের করলাম, তেলটা লাগালাম। শুকনো লঙ্কা নাই, কাঁচা লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দেবো। কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দেবো, লবণ, হলুদ দেবো, ডালটা লাগালাম। তো যাই হোক, ডালটা হয়ে গেছে। তো গ্যাসটা বন্ধ করবো আর কড়াইটা ধুয়ে নেবো, তারপর পটল আলুটা রান্না করবো। তো রান্না হয়ে গেছে, এখন ছেলেকে খেতে দেবো। ছেলে কলেজে যাবে, দুটো আম কেটে দিয়েছি, ছেলে খাবে। আর গ্যাস মোছা হয়ে গেছে। পটল আলু তরকারি, লাইটটা জ্বালিয়ে দেখা যাবে তো। পটল আলুর তরকারি, ডাল, বরবটি ভাজা, আর দুটো আম কেটেছি। ছেলেকে খেতে দেবো, তারপর আমার জন্য চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা পারলাম, শুয়েছিলাম তো একটু আগেই উঠলাম। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো। আর এই যে পটল তরকারি, বরবটি ভাজা, ডাল। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। তো ঠিক আছে, দরজাটা বন্ধ করে দিই, ফ্যান চলছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো। আর ছেলেকে মুড়ি চানাচুর খেতে দিব, আমিও মুড়ি চানাচুর খাবো, তারপর চা করবো। তো যাই হোক, এই যে বাসন আছে, চাটা করা হয়নি, বাসনটাকে উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। তো চাটা করা হয়ে গেছে। কি বলতো বন্ধুরা, মানে রান্নাঘরে বেশি করে গরম লাগে না, বাকি ঘরগুলো অতটা গরম লাগে না, লাগে কিন্তু অতটা লাগে না, রান্নাঘরে বেশি করে গরমটা লাগে। তো যাই হোক, তো চাটা করা হয়ে গেছে, আর মুড়ি চানাচুরটা নিয়েছি, এই যে ছেলের জন্য আর আমার জন্য। মুড়ির মধ্যে হচ্ছে অল্প তেল দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, তারপর রাতে খাবার হচ্ছে রুটি করবো। তো ঠিক আছে, তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম।
দুপুরে হচ্ছে ডাল করেছিলাম, ডাল আছে, পটল আলুর তরকারি আছে, তো ওটা দিয়ে রুটিটা খাবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা ঢাকা দেবো।